বন্দরে ঢোকা মনে হচ্ছে আজকে বিশাল সমস্যা, এত জ্যাম।
বাংলাদেশ এয়ারপোর্টে রাতে যাত্রীদের ভোগান্তি, এক একটি গাড়ি পাস হতে অনেক সময় লাগছে এবং যাদের দুটোই ফ্লাইট আছে তারা প্রবেশ করতে কত কষ্ট।
হ্যাঁ, এটা যাওয়া উচিত। এরকম মেজাজ খারাপ হতেছে সত্যি।
সে প্রচুর জ্যাম। হাঁটা।
হ্যাঁ, কিসে চলে আসছি গেটে?
চলে আসছে অবশ্য আমরা গেটে।
কেন কেন আটকে রাখছে?
এই যে
কেন এটা এটা কেন করতেছে? এটা আটকে রাখার কি হলো? এই যে এয়ারপোর্টের ভিতরে এভাবে মানুষকে আটকে রাখে, এখানে কত মানুষের ফ্লাইট মিস হবে এখন। এদিক দিয়ে একটা ছাড়তেছে, ওদিক দিয়ে একটা ছাড়তেছে, এদিকে একটা গাড়িও মুভ হচ্ছে না।
এদিক থেকে একটা স্যার, এদিক থেকে স্যার।
দেখছেন, মাঝখানের এই গাড়ি কোনো মুভই হচ্ছে না, এক এক ইঞ্চিও মুভ হচ্ছে না সে। তাহলে লাভ হইলো কি এখানে ঢুকা?
তো আমরা নিচ থেকে আসতে পারতাম।
আমরা নিচ দিয়ে গেলে ভালো হতো না? কিন্তু পুরাই আমরা ধরা। কিসের এত ঝামেলা? কি করতেছে ওনারা? এই যে কি কি এখানে গেট দিয়ে রাখছে আপনি দেখেন, ওখানে ওখানে হ্যাঁ, ঢুকতে কেন এটা করতেছে?
হ্যাঁ, ঢুকতে, হ্যাঁ ঢুকতেইও করতেছে,
কেন এই ঝামেলা করতেছে? কেন একটা করে কেন?
এত প্রেশার, তারপর ঢুকতেও করতেছে তারা।
হ্যাঁ দেখেন তো, দেখছেন,
হ্যাঁ,
সম্পূর্ণ ব্লক করে রাখছে। এত এত জায়গায় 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 জায়গায়। বুঝছি, এবার নেমে যেতে হবে, এভাবে যাওয়া যাবে না।
আজকে কি অবস্থা, মানে বিমান আশপাশে সব বসে আছে।
বিমানবন্দরে।
রাতের ফ্লাইট মানে হচ্ছে যারা ইউরোপ আমেরিকাতে থাকে তাদের জন্য, আর তাদের কিন্তু 2 ঘন্টা আগে প্রবেশ করতে হবে, কারণ কি তারা ইমিগ্রেশন পাস করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু জ্যামের যে তারতম্য দেখলেন আপনারা, তা এয়ারপোর্টকে আরেকটু সুইফট করতে হবে এবং ইজি করতে হবে, যাতে সহজেই যারা বাইরে দেশে যাওয়ার যাত্রী আছে তারা কি প্রবেশ করতে পারে।
হ্যালো ইয়া, তোমার আম্মু কই?
আর দুধারে দেখছেন অসংখ্য ভিড়, অসংখ্য যাত্রী, তার আত্মীয় স্বজনেরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আব্বু,
আসলে তাদের থেকে দূরে চলে যাওয়ার অনেকের ভাই থাকে, বোন থাকে, হাজব্যান্ড আছে, এভাবে অনেকে কিন্তু তার দেখার জন্য ছুটে চলে আসে।
আব্বু কই? ওই গেটটা খুলে দিবার কত, গেটটা গেটটা।
একটি ব্যাপার হচ্ছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ যাতে নজরদারি করে যে দ্রুত যারা যাত্রী তাদেরকে প্রবেশ করার জন্য সুযোগ করে দেয় এবং তাদের কিন্তু 2 ঘন্টা আগে ইমিগ্রেশন করতে হয়, 1 ঘন্টা সময় খোলা থাকতে হয়, সেই সুযোগটা যাতে তারা পেয়ে যায়। তাই আমি বলবো এয়ারপোর্টকে আর একটু সহজ করে দেওয়ার জন্য। আজকের জন্য এখানেই বিদায়।